এই একটা বাড়ি, একদম রেলের যে টার্নিংটা রয়েছে, টার্নিংটার ওখানে বাড়িটা আমি মাঝে মাঝে দেখতাম যখন ট্রেনে যেতাম। পরবর্তীতে আমার এক কলিগ বলেছিল যে এই বাড়িটাতে নাকি ও মাঝে মাঝে এসে থাকে, পরিচিত একজনের বাড়ি। আমাকে বলেছে কয়েকদিন থাকার জন্য, কিন্তু কেমন যেন আমার ভয় করে বাড়িটাতে, মনে হয় একটা ভুতুড়ে বাড়ি, যার জন্য আমি কোনোদিন রাজি হইনি। এই হচ্ছে সেই বাড়িটা। আমার খুব ইচ্ছা করে গুলমাতে একদিন থাকতে। এবং এই যে পেছনে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার এক কলিগের পরিচিত একজনের বাড়ি। ও নাকি মাঝে মাঝে সেখানে থাকে। আমাকে বেশ কয়েকদিন বলেওছে যে চলো যাই ওই বাড়িতে এক রাত্রি থেকে চলে আসবো, কিন্তু বাড়িটার এমন অবস্থা আমি আর সাহস পাই না। তাছাড়া একেবারে ফাঁকা জায়গা, রাত্রিবেলায় কিনা কি হবে। আর বাড়িটা অত্যন্ত পুরনো এবং ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, জানলা টানলা অনেক জায়গায় ভাঙা আছে, কাঁচ টাচ এগুলো ভাঙা আছে, উপরে কাঠের বেড়া, অনেক জায়গাতে বেড়ার কাঠ খুলে পড়ে গেছে। ফলে আমি আর সাহস পাই না যে এই বাড়িটাতে থাক। বাড়িটা আমি যখনই যেতাম এইদিকে ট্রেনে করে, ওই যে ট্রেন লাইন দেখতেই পাচ্ছ, ওই যে ট্রেন লাইন ব্রিজটা দেখা যাচ্ছে, এবং এখানে একটা সুন্দর টার্নিং আছে, ফলে অনেকক্ষণ ধরে এই বাড়িটা দেখা যায়। এবং বাড়িটাকে আমি অনেকদিনই দেখেছি, কিন্তু এখানে থাকার জন্য ইচ্ছে থাকলেও সাহস আমার আর হচ্ছে না কোনোদিন। দেখি যদি কোনোদিন সম্ভব হয় তাহলে থাকার চেষ্টা করবো। আমার খুব ইচ্ছা এই বাড়িটার এই দোতলায় থেকে এদিক দিয়ে গুলমার যে সৌন্দর্য রয়েছে এটাকে দেখা, এবং এদিক দিয়ে একটু পরপর ট্রেন যাচ্ছে, তার পেছনে ট্রেনের পেছনে যে সুন্দর একটা প্রচ্ছদের মতো, এটাকে উপভোগ করার একটা ইচ্ছা কিন্তু আমার আছে। ফলে হয়তো কোনোদিন দেখা যাবে এই বাড়িটাতে আমি থাকার জন্য এসেও গেছি। এখন সত্যি সত্যিই রওনা দিয়ে দিলাম। এই রাস্তাটা ব্রিজের নিচ দিয়ে এসে স্টেশনের সামনে গেছে, আর এই হচ্ছে ট্রেনের লাইন। আজকে রোদ নেই, ফলে অতটা গরম নেই। আর এখানে সবসময় একটা হাওয়া থাকে, আমি যতবার এসেছি দেখেছি এখানে সবসময় একটা হাওয়া থাকে, ফলে অতটা গরম কিন্তু এখানে লাগে না। ফাঁকা জায়গা যেহেতু, সবসময় একটা হাওয়া থাকে। তোমরা আসতে পারো যারা শিলিগুড়ি বা আশেপাশে আছো, আসতে পারো। তবে আমি প্রথমেই বলবো যে আসলে বর্ষাকালে আসো, তা না হলে শরৎকালে, এই সেপ্টেম্বর অক্টোবর মাসে, তখন কিন্তু দারুণ সুন্দর থাকে গুলমা। না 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 না, কিছু করবো না, কিছু নেবো না, তোমার বাচ্চাকে নেবো না। কেন নেবো তোমার বাচ্চাকে? বাপরে, বাচ্চাটার জন্য দাঁড়ালাম, আমি ঘেউ করে উঠেছে।
এদিকটা এতটা বাড়িঘর কিন্তু কোনোদিন ছিল না, কারণ আমি তো দীর্ঘদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করি ট্রেনে করে, কিন্তু ভীষণ খারাপ লাগে এখন দেখা যায় বসতি হতে হতে একেবারে গুলমা স্টেশনের কাছেই চলে এসেছে। একটা ফুটবল খেলার মাঠ, কি সুন্দর জবা ফুটেছে গাছটাতে। দেখো পেঁপে গাছটাতে কত পেঁপে হয়েছে। এখানে জলের ট্যাঙ্ক, সম্ভবত এই জায়গাগুলো সম্ভবত রেলওয়েরই হবে, ওই যে রেলের কোয়ার্টার। আর ওই যে ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে স্টেশন। আমি চলে এসেছি স্টেশনের কাছে, এখান থেকে টোটো নেব, চলে যাব মিলন মোড় এবং সেখান থেকে অটোতে করে চলে যাব ভেনাস মোড়। ওই যে দেখা যাচ্ছে স্টেশন, এটা হলো স্টেশনের ব্যাক সাইড বা ফ্রন্ট সাইড যেটাই বলি না কেন। আর ওই হচ্ছে স্টেশন। স্টেশনটা অনেকটাই উঁচুতে, এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে প্ল্যাটফর্মে উঠতে হয় এবং উঁচুতে বলেই এই স্টেশনটা আমার বেশি ভালো লাগে। স্টেশন থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়।
We'll star dance the night away. Tonight's the night. Look at the stars. Seven sisters are shining bright. Let's reach up and hold hands and star dance the night away. We'll star.